ওয়া ওয়া সালামু আম্মা বাদ সকল প্রশংসা মহান رب العالمিনের জন্য অগণিত দরুদ এবং সালাম বর্ষিত হোক তার প্রিয়ত রাসূল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া প্রতি এবং তার সকল আলো আসহাব সকলের প্রতি আল্লাহুম্মা সাল্লি আলাইহিম আল্লাহুম্মা বারিক আলাইহিম মুহতারাম হাজরিন আজকের মূল আলোচনার বিষয়বস্তু হলো এমন কিছু নেকামল এমন কিছু ভালো কাজ আছে যে নেকামল যে ভালো কাজের বিনিময়ে আল্লাহ স্মা বান্দাকে সারা রাত জেগে রাত জেগে ইবাদত এবং তাহাজুদ আদায় করার সবাব দান করবেন কি সে আমল যে আমলগুলোর মাধ্যমে আমরা রাত জেগে তাহাজুদের সালাত আদায় করার মতো কষ্টকর ইবাদতের সওয়াব সে আমলগুলো করার মাধ্যমে পেতে পারি এরকম অনেকগুলো আমল রয়েছে প্রায় এগারোটি আমলের কথা আজি সাল আমরা বলবো যে আমলগুলোর মাধ্যমে কেয়াম বা রাজ্যে তাহাজ্জুদের তাহাজুদের সালাদ আদায় করার যে সবাব সেরকম বিশাল বড় সবাবের অধিকারী আমরা হতে পারবো আল্লাহ আমাদের সকলকে সে সব আমলগুলোকে অক্ষরে অক্ষরে পালন করার তৌফিক দান করুন তাহাজ্জুদের সালাদ সম্পর্কে অনেক বিশেষজ্ঞ অলামায় ক্রামের বক্তব্য হলো যে ওয়াক্ত সালাদ ফরজ হওয়ার আগে তাহাজ্জুদের সালাদ ছিল ফরাজ সালাদ এবং বিভিন্ন হাদিস থেকে এরকম বোঝাও যায় তাহাজ্জুদের সালাদ এটি একসময় ফরজ ছিল এছাড়াও পরবর্তীতে এটি গুরুত্বপূর্ণ নফল সুন্নাহ সালাদ হিসাবে রয়ে গেছে নবী সাল্লাহ আলি সাল্লাম তিনি মিজি বর্ণিত আসছে তিনি বলেছেন আলাই কুমবে কিয়ামিল্লাইল তোমরা রাত জেগে সালাত আদায় করবে অর্থাৎ তাহাজ্জুদের সালাদ পড়বে রাত জেগে সালাদ পড়বে কেন কারণ ফাইনাহু দা আবুসলেনা কবলা অবলাকম কারণ তোমাদের পূর্বে যত নেককাররা ছিলেন পৃথিবীতে ভালো মানুষ ছিলেন তাদের চরিত্র ছিল তাদের অভ্যাস ছিল তাদের নিয়ম ছিল তারা এই কেয়ামুল্লাইল বা রাত জেগে তাহাজ্জুদের সালাত করতেন এই জন্য অনেক রমা একরাম বলেন যে পৃথিবীতে এমন কোন আল্লাহ আল্লাহওয়ালা এমন কোন নেককার আল্লাহর প্রিয় বান্দা গত হয় নেই যিনি তাহার সালাত আদায় করতেন না তার মানে আল্লাহর কেউ প্রিয় পাত্র হতে হলে কেউ আল্লাহ্ মানুষ হতে হলে নেক্কার সলেহ মানুষ হতে হলে তাকে অবশ্যই কেমন লাইল বা রাত জেগে তাহাজিদের সালাতের অভ্যাস করতে হবে আর সেজন্য সন্ধ্যা রাত্রে তাড়াতাড়ি শুয়ে যেতে হয় নবী আলি সাল্লাহুসাল্লাম আরো বলেছেন এটার আরো উপকারিতা হল ওকরভতন ইলা আরব এই এ তাহজ্জুদের সালাদ বান্দাকে তার রবের খুব কাছাকাছি নিয়ে যায় তোমরা যদি আল্লাহর খুব নৈকট্য অর্জন করতে চাও আল্লাহর খুব কাছাকাছি যেতে চাও তাহলে তাহজ্দের সালাত তোমরা করবে রাজ্যেকে সালাত আদায় করবে আরও বলেছেন ওয়া লিসেই আত ছোটোখাটো যত ভুল ত্রুটি হয়ে থাকে এগুলো সবগুলো মাফ করেন কিসের মাধ্যমে এই তাহাজ্জুদের সালাদ বা লাইলের মাধ্যমে আরও বলেছেন যে এই সালাতের আরেকটা ফজিলত হল যে গুনাহ এবং পাপাচার থেকে মানুষকে বাঁচিয়ে রাখে এমনি যে কোনো সালাতের স্বভাবই হলো সালাতের বৈশিষ্ট্যই হল যে সালাত মানুষকে অন্যায় কাছ থেকে বেছে বিশেষভাবে বা নামাজের মধ্যে আল্লাহ এবং বৈশিষ্ট্য দিয়ে রাখছেন যে এই নামাজ যে পড়ে আল্লাহ তাকে গুনা থেকে আস্তে আস্তে দূরে রাখেন সরিয়ে রাখেন তাহাজ্জুদের সালাতের ফজিলত অগণিত অপরিসীম বলে শেষ করা কঠিন নবী আলহ সালাম খেদী আসছে তিনি বলেছেন রাতের শেষ ভাগে এসে আল্লাহ সাহাতালা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডেকে ডেকে ক্ষমার কথা বলেন এবং বলেন তোমাদের মধ্যে কেউ ক্ষমা প্রার্থনাকারী আছে যাকে আমি ক্ষমা করব। তোমাদের মধ্যে কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে আমি তার চাও পূরণ করব এই সময়টা এ বাদতের জন্য সবচাইতে বেস্ট এবং উত্তম সময় এই আমল লাইল এত ফজিলতপূর্ণ একটি আমল এত গুরুত্বপূর্ণ একটি আমল কিন্তু আজকের আমাদের তথাকথিত ব্যস্ততার এই জিন্দিগিতে সোশ্যাল মিডিয়ার যে এডিকশনার আসক্তি এই যুগে আসক্তির এই যুগে তেয়ামুল লাইল বা সালাত উত্তাহজ্দুদ বা তাহাজ্দের নামাজ এটা এখন প্রায় সোনার হরিণ হয়ে গেছে এখন আমাদের ফজরের সালাত পড়তেই কষ্ট হয়ে যায় তাহাজ্জুদের সালাত তো অনেক পরের কথা তো যে সমস্ত হাদিসে নবী আলি সালাতুস সালাম বিশেষ কোনো আমলকে তাহাজ্জুদের সালাত আদায় করা রাজ্যেকে সালাত আদায় করার সমপরিমাণ সব এনে দিবে বলেছেন তাহলে অন্তত সেগুলো যদি আমরা গুরুত্বের সাথে আমল করি তাহলে দুধের স্বাদ গোলে হইলেও কিছুটা পূরণ হবে ইনশা আল্লাহ যদিও দুধের স্বাদ কোনোদিনই গোল দিয়ে পরিপূর্ণভাবে পূরণ করা যাবে না বা পাওয়া যাবে না তেমনিভাবে ভাবে তাহাজ্যদের যে আসল মর্যাদা আর মাকাম সেটা তাহাজ আদায় করেই কি করতে হবে অর্জন করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন তো সেরকম আমলগুলোর ভিতরে এক নম্বরে যে আমলের কথা বলবো তা হলো এশা এবং ফজরের সালাদ জামাতের সাথে পড়া এশার সালাত আর ফজরের সালাদ এই দনো সালাদ জামাতের সাথে আদায় করলে আল্লাহ সুমাতাল্লাহ তাকে সারা রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করলে যে সব হতো সব আল্লাহ সুমাতাল্লাহ তাকে দান করবেন এ সম্পর্কে ওসমান ইবনে আফান রাদি আল্লাহ তালা আনহু ইসলামের তৃতীয় খলিফা তিনি বর্ণনা করেছেন যে নবী সাল্লাহ সাহেব সাদ করেছেন মানসল্লা আয়সা ফি জামা কানা কাকিয়া মিনিসফিল ইলাহ যে ব্যক্তি জামাতের সাথে এশার সালাত আদায় করল সে ব্যক্তি অর্ধরাত জেগে এ বাদত করলে যে সব হতো আল্লাহ সুমাতালা তাকে ওই সব দিবেন শুধু এশার সালাত জামাতের সাথে পড়লে অর্ধরাত জেগে এ বাদত সব পাবেন আর ওমান সাল্লাহ আওয়াল আউল ফজরফি জামা আহ কান লাইলা আর যে ব্যক্তি এশা এবং ফজর উভয় সালাত জামাতের সাথে আদায় করবে তাকে সারা রাত জেগে এ বাদতের সব আল্লাহ সুমাতালা দান করবে বোনাস এবং এক্সট্রা হিসাবে এটা তার প্রাপ্য হবে আল্লাহ তাকে দিবেন এবং হাদিসটি ইমাম মালিক রহমান তার মত করেছেন মুসলিমে বর্ণিত হয়েছে আর অন্য হাদিসের কিতাব বর্ণিত হয়েছে তাহলে একটি আমার আমরা পেয়ে গেলাম সেটা হলো কি এশা এবং ফজর এই দোনো সালাতকে জামাতের সাথে আদায় করলে ইনশাল্লাহ সারা রাত জেগে ইবাদত করার তাহাজ্জুদের সালাত আদায় করার স্বভাব পাওয়া যাবে আপনি শুধু দুই অক্ত সালাদ জামাতের সাথে পড়লেন আর সারা রাত ঘুমালেন আপনি নাক টেনে ঘুমালেন সারা রাত কিন্তু আল্লাহ সুমাতলা আমল নামায় আপনার সারা রাত জেগে আবাদত সব লিখে দিলেন আর যে ব্যক্তি এশা সালাদ আর ফজর সালাত উভয়টা জামাতের সাথে পড়লো আবার রাত জেগে সালাত আদায় করলো তার কি হবে ডাবল হবে আল্লাহ সুমাতলা তাকে কি দিবেন ডাবল দিবেন আসলও পাবে তার সাথে সে বোনাসও বোনাসও পাবে আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন নাম্বার দুই দ্বিতীয় আমল হলো জোহরের আগে চার রাখা সুন্নতকে গুরুত্বের সাথে আদায় করা জোহরের আগে সুন্নত এটার ফজিলত হলো এই চার রাখা সুন্নত যদি কেউ আদায় করে ভালোভাবে হক আদায় করে অবশ্যই তাহলে তার বিনিময়ে আল্লাহ স্মা রাত জেগে ইবাদত করার সবাব দান করবেন এ বিষয়ে নবী সাল্লা থেকে যেহাদিসটি বর্ণিত হয়েছে সেটি মোসান্নফি ইবনে সাহেব বর্ণিত হয়েছে যে আরবা ওরা কাহাতেন কাবুলা জোহরে ইয়াদিল্না বি সালাত ইস্সাহার জোহরের আগের চার রাকাত সালাত এটা তাহাজ্জুদের সালাতের সমকক্ষ তার মানে এই চার রাকাত সালাতের সওয়াব হল তাহাজ্জুদের সালাতের সওয়াবের মতো তাহলে এই চার রাকাত সালাত জোহরের আগে চার রাকাত সুন্নত যেটা আছে সেটা কথা বলছি এটাকে খুব গুরুত্বের সাথে আদায় করতে হবে নবী সাল্লাহ আলাইসাল্লাম এই চার রাগাত সালাদ কোনো দিন যদি জোহরের ফরজের আগে এই পড়তে না পারতেন আমাদের আয়সদুল্লাহ তালা বর্ণনা করেছেন তাহলে তিনি সেটা পরে পড়তেন অর্থাৎ জোহরের আগে সুন্নত যদি আগে ছুটে যেত তিনি ফরজের পরে সেটা পড়ে দিতেন তারপরেও এটা কি করতেন না ছাড়তেন না তাহলে পাঁচক সালাতের আগে পরে যে সালাতগুলো আছে এর ভিতরে জোহরের আগের চার রাখা সুন্নতের একটা বিশেষ বৈশিষ্ট্য যেটা অন্যগুলোতে গুলোতে নেয় সেটা হলো এই চার সুনতকে বলা হয়েছে নবিসাম বলেছেন কিসের সমকক্ষ এগুলো তাহাজ্জুদের সালাতের সমকক্ষ ইনশাআল্লাহ তাহলে রাজ্যে গিয়ে তাহাজ্জুদের সব পাওয়ার জন্য ইনশাআল্লাহ যদি জোহরের সালাত চার রাখা আমরা পড়বো পড়ার সময় যদি এই চিন্তা থাকে যে এই চার রাখা সালাত আমার তাহাজ্জুদের সমকক্ষ সবেনে দিবে তাহলে সেটা পড়ার প্রতি একটা বিশেষ আগ্রহ হবে কি হবে না আমাদের ইশা আল্লাহ আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন তৃতীয় আমল হল তারাবির সালাদ শেষ পর্যন্ত ইমামের সঙ্গে থেকে আদায় করা অর্থাৎ রমাদান মাসে যখন আমরা তারাবি পড়ব ইমাম তারাবি শেষ করে চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করা ইমাম তারাবি শেষ করে চলে যাওয়া পর্যন্ত যে ব্যক্তি থাকবে সে ব্যক্তিকে আল্লাহ সুমাতা সারা জেগে সালাত আদায় করার সওয়াব এনে দিবেন এখন তো উল্টা এখন তো হলো ইমাম বসে থাকেন মুসল্লিরা চলে গেলে তারপর যাবেন ইমাম হয়ে গেছে চাকক মুসল্লিরা চলে গেলে তারপরে কে যাবে ইমাম যাবে আর হাদিসের আমি সিস্টেম বলছেন যে ইমাম যাওয়া প্রথমে মুসল্লিরা বসে থাকবে কারণ ইমাম নেতা নেতা চলে গেলে তারপর বাকিরা যাবে এখন হলো যে নেতা সব বসে থাকেন আপনি চাকক হ্যাঁ ঠিক কি না আপনি বসে থাকেন সব চলে যাবে তারপর আপনি যাবেন এই না মানসিকতা আমাদের আল্লাহ তালা মাফ করুন তাহলে তৃতীয় আমল তারাবির সালাতে ইমাম চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা যে করবে তারপরে যাবে তাকে আল্লাহ সার রাজ্যে গিয়ে এনে দিবেন এবং এ সম্পর্কে আবুজার গেফারিসি বর্ণনা করেছেন যে নবী সাল্লাহাম আহ এরশাদ করেছেন ইন্নাল রাজুলা ইদা আল ইমাম ইয়ান সারিফা যে ব্যক্তি ইমাম চলে যাওয়া পর্যন্ত ইমামের সঙ্গে তারাবির সালাত আদায় করবে তাকে রাত জেগে সালাত আদায় করার তাহ্য আদায় করার সবাব দেওয়া হবে হাদিসটি আছে ইমাম আহমদ রহমাদে আহমদের ভিতরে এবং আবু আবুদাউদের ভিতরে তিরমিজিতে নাসাইতে এমনি মা যায় আরও অনেকগুলো হাদিসের কিতাবে তাহলে তারাবির সালাতে রমাদান মাসে একেবারে শেষ পর্যন্ত যে থাকবে তাকে আল্লাহ স্মাত রাত জেগে সালাত আদায় করার সবাব দিবেন তাহলে তারা ওই সালাতের মাঝখান থেকে যদি কেউ চলে যায় তাহলে তিনি এই ফজিলত পাবেন না কয়টা গেল তিনটা নাম্বার চতুর্থ যে আমলটি রাত জেগে সালাত আদায়ের সব এনে দিবে তাহলে রাতের ভেতরে একশত আয়াত তেলাওয়াত করলে সারা রাতের ভেতরে কোরআনে করিমের যে কোনো একশোটি আয়াত যদি কেউ তেলাওয়াত করে তাহলে সেক্ষেত্রেও আল্লাহ সুমাতা তাকে রাত জেগে সলাত আদায় করার বা তাহাজ্জুদের সব দান করবেন এবং এই প্রসঙ্গে তামিমে দারি বর্ণিত হাদিসে নবী আলী সাল্লাহাম ইসাদ করেছেন মান করা আবিমে আদে আয়াতেন ফি লেইলেন যে ব্যক্তি এক রাতে একশত আয়াত তেলাওয়াত করবে কুতিবালাহ কোন তো লেইলাতিন তার জন্য রাত জেগে সারা রাত জেগে এ বাদত করার তাহাজুদের নামাজ পড়ার সওয়াব লেখা হবে তার আমল এবং এ হাদিসটি বর্ণিত হয়েছে মোসাদে আহমদেবহাম্বলের ভিতরে এবং দারিমি সহ অন্যান্য হাদিসের কিতাবে এবং হাদিসটিও সহি আল্লাহ সহি বলেছেন তাহলে চতুর্থ নম্বর আমল পেয়ে গেলাম আর সেটা হলো রাতের ভেতরে একশত আয়াত তেলা করা যে কোনো একশত আয়াত আপনি রাতে তেলাওয়াত করলেন তাহলে সব পাবেন ইশা আল্লাহ কোনো কোনো হাদিস থেকে পাওয়া যায় এই আয়াতগুলো একশত আয়াত যদি কেউ রাতের ভিতরে পড়তে না পারে এটা তার অজিফা বানায় নিবে নির্ধারিত ওজিফা যে আমার জীবনের মানে সারাদিনের ডিউটির ভিতরে একটা হলো রাতে একশত আয়াত তেলাওয়াত করা এটা যদি কেউ রাতে তেলাওয়াত করতে না পারে পরের দিন জোহরের আগে আগেও যদি করে তবুও এটা তার কাজা হিসাবে নফলের কাজা হিসাবে সেটা দর্তব্য হবে এবং একই ফজিলত সে পাবে ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আরেকটু ছাড় এবং সুযোগ পাওয়া গেল যদি কোনো কারণে রাত মিস হয়ে যায় তাহলে দিনে করা যেতে পারে আল্লাহ তালা আমলটি আমাদেরকে করার তৌফিক দান করুন নাম্বার পাঁচ পাঁচ নম্বর যে আমল আমাদেরকে সারা রাত জেগে এবাদতের সব এনে দিবে সেটা হলো সুরায় বাকারার শেষ দুই আয়াত সুরে বাকারার শেষ দুই আয়াত এই দুই আয়াত যে ব্যক্তি তেলাওয়াত করবে এই দুই আয়াত যে ব্যক্তি পড়বে রাতের বেলায় এই দুই আয়াতের ফলে আল্লাহ মাত তাকে রাজ্যকে সালাত আদায় করার তাহাজুদের সব দান করবেন এবং এ সম্পর্কে আবু মাসৌদ রাত্লাহ্ তাহার বউনি তাহাদিসে আশা রবি সদ্বাল সালের করেছেন মানতারা আবিল আয়াতাই নিবিন আখেরে সুর তেল বাকারা সুরে বাকার আর শেষ দুটি আয়াত যে ব্যক্তি তেলাওয়াত করবে ফি লেতেন কোন রাতে কাফাতাহ তাহলে ওই দুটি আয়াত ওই রাতে তার জন্য যথেষ্ট হয়ে যাবে যথেষ্ট হয়ে যাবে মানেটা কি এ সম্পর্কে ইমাম নবী রহমতুল্লাহ আলী সহ অন্যান্য মুহাদ্দিসগণ বলেছেন এর মানে হল দুই আয়াত যদি কেউ রাতের ভেতরে পড়ে তাহলে সারা রাত দাঁড়িয়ে ইবাদত করার তাহাজুদের নামাজ পড়ার জন্য এ দুটি আয়াত কি হয়ে যাবে যথেষ্ট হয়ে যাবে অর্থাৎ দুই পড়লে সারা রাত জেগে লাইল করার বা তাহাজ পড়ার সবাব পাওয়া যাবে রাতের ভিতরে পড়তেই হবে সুরা বাকারা শেষ দুই হাত কি আমার রসুল বিমা অঞ্জিল মির রব্বিহি এখান থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত এ দুটা আয়াত নাম্বার ছয় যে আমলটি আমাদেরকে লাইল বা রাত জেগে এবাদতের মতো করে এবাদতের সব এনে দিবে সেটা হলো উত্তম আচরণ উত্তম আচরণ সুন্দর ব্যবহার যার ব্যবহার থেকে মধু ঝরবে যারা আচরণ দ্বারা মানুষ কষ্ট পাবে না যারা আচরণে মুগ্ধ হবে ভালোবাসবে বিনম্রতা থাকবে আচরণের ভিতরে উত্তম ব্যবহার যার ভিতরে থাকবে এই ব্যক্তিকেও আল্লাহ হওয়া আলা রাত জেগে এবাদতকারী বান্দার এমনকি দিনে নফল সিয়াম সারাদিন ভর সময় রাখে এরকম বান্দার সমপর্যায়ের মর্যাদা আল্লাহ তালা দান করবেন শুধুমাত্র যে ব্যক্তি মানুষের সাথে হাসি মুখে সুন্দর আচরণে

সারা রাত জেগে এবাদত গুজার বান্দা আর সারা দিন ধরে সিয়াম পালনকারী বান্দার যত সবার মর্যাদা আল্লাহর কাছে হতে পারে সেই পরিমাণ সব মর্যাদা পেতে পারে ইমানদার বান্দা শুধুমাত্র তার সুন্দর আচরণ দ্বারা নবী আলহি সাল্লাতাম ঘোষণা দিয়েছেন এটিও মহাত্মে কবিতে বর্ণিত হয়েছে মুসাদে আহমদ সহ আবুদাউদ্দ সহ অন্যান্য হাদিসের কিতাবেও বর্ণিত হয়েছে আল্লাহ সুমাতাল আমাদের সকলকে উত্তম আচরণকারী হওয়ার তৌফিক দান করুন উত্তম ব্যবহার মুমিনের এমন একটা এমন একটা সম্পদ যে তিরমিজির এক হাদিসে আসছে নবী আলি সালাম বলেছেন উত্তম আচরণ সুন্দর ব্যবহার বান্দার এ বিষয়টি কেয়ামতের ময়দানে তার মিজানের পাল্লা যখন আমল পরিমাপ করা হবে তখন উত্তম আচরণের ওয়েট এবং ভার হবে যে কোনো আমলের চাইতে সবচাইতে বেশি মামিন সেই ইন মামিন সেই ইন ফিল মিজানি অমল কেয়ামত মিন হসমিল খুল উত্তম আচরণের চাইতে বেশি ওয়েটফুল কোন আমল আর মিজারের পাল্লায় উঠবে না এই জন্য আমার মুসলিম এর আচরণ হবে সবচাইতে মধুর সবচাইতে সুন্দর যদিও আজ এই আচরণ থেকে আমরা অনেক দূরে সরে গেছি আমাদের আচরণগুলো এখন আর এত সুন্দর হয় না যে কোনো কারণেই হোক আমরা আমাদের আচরণে নিজেদের যে আচরণগত সৌন্দর্য থাকার কথা ছিল ইমানদার হওয়ার কারণে সেটা আর আমাদের ভেতরে নেই অধীনস্থ লোক হোক পরিবারের লোক হোক অপরিচিত পরিচিত লোক হোক মানুষের সাথে রুক্ষ ব্যবহার আমরা করবো না সুন্দর আচরণ করব আল্লাহ তালা আমাদের সকলকে এই মূল্যবান আমলটিকেও ধারণ করার তৌফিক দান করুন সাত সাত নম্বর আমল বিধবা এবং এই টাইপের অসহায় মানুষগুলোর জন্য যারা খেদমত এবং সেবা দানের চেষ্টা করে তাদেরকে মাসিক ভাতা দেয় তাদের দায়ভার গ্রহণ করে তাদেরকে নিজের পরিবারের সদস্য মনে করে তাদের অভিভাবকত্ব করে তাদের খরচ খরচা চালায় কথার কথা কোন একটা পরিবার বিধবা হয়ে গেল যে কোনো কারণে আপনি সেই পরিবারের দায়িত্ব নিলেন হ্যাঁ একটা মিসকিন পাওয়া গেল সেই মিসকিনের অভিভাবকত্ব করলেন তার খরচ খরচা দিলেন তার পড়াশোনার ব্যবস্থা করলেন এক অভিভাবকের দায়িত্ব পুরোটা পালন করলেন এরকম যদি হয় তাহলেও আল্লাহ স্মতালা এই ব্যক্তিকেও জেগে সালাত আদায় করার তাহাদের দান করবেন এ সম্পর্কে আবু আল্লাহ রাহ থেকে বর্ণিত হাদিসে নবী মিস্কিন কাল মুজাহিদে ফি সাবিলিল্লাহ আও আল কায়িমাল লাইলা আস-সায়িমিন নাহারা অর্থাৎ যে ব্যক্তি বিধবা অথবা মিস্কিন এদের দায়ভার ব্যয়ভার গ্রহণ করে এদের অভিভাবকত্ব করে তাদের খরচ खर्चा চালিয়ে দেয় তাদের খোঁজ খবর নেয় তাদের দেখভাল করে তাদের দায়িত্ব গ্রহণ করে তাদের পেছনে সেবা দিয়ে থাকে নবিরাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সেই ব্যক্তি হয় আল্লাহর রাস্তা যারা মুজাহিদ জিহাদ করে তাদের সমান সওয়াব পাবে অথবা রাত জেগে যারা তাহাজ্জুদের সালাত আদায় করে তার সমান সওয়াব পাবে সারাদিন দিন নফল সিয়াম কষ্ট করে না খেয়ে সিয়াম পালন করে ওই ব্যক্তির মতো সওয়াব অর্জন করবে আল্লাহ তাআলা আমাদেরকে আমলকে করার তৌফিক দান করুন নাম্বার 8 জুমার দিনের বিশেষ কিছু আদব বিশেষ কিছু নিয়ম বিশেষ কিছু মুস্তাহাব সুন্নাহ কাজ রয়েছে যেগুলো পালন করলে আল্লাহ সুবহান রাত জেগে লাইলের সব দান করবেন এবং এ বিষয়ে আউস আসা কফি রাদি আল্লাহ তালু বর্ণনা করেছেন যে সামায়ত রসুল আল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ইয়াকুল আমি নবী ইসলামকে বলতে শুনেছি মান গাছালা ইয়ামাল জুমাতি ওয়াকালা যে ব্যক্তি জুমার দিনে গোসল করলো ভালো করে আর বিবাহিত হলে ফরজ গোসল করলো এবং ভালো করে গোসল করলো সুম্মা বাক্কারা ওয়াবতাকার এরপরে তাড়াতাড়ি উঠলো সকালে ভোরে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলো জুমার দিনে স্পেশালি ফজর জামাত জামাতের সাথে পড়লে সালাত ওই সালাদ সবচেয়ে উত্তম আদিসে আসছে ওয়ামার ওয়ালাম ইয়ার কাব অথবা সকালে তাড়াতাড়ি মসজিদে জুমার দিকে আসলো এবং সে পায়ে হেঁটে চললো কোনো বাহনে চললো না মসজিদে আসলো ওয়াদানা মিনাল ইমাম এবং সবার আগে আসছে মসজিদে এবং ইমামের খুব কাছাকাছি আসছে ফাস্তামা ওয়ালাম ইয়ালগু এবং মনোযোগ দিয়ে খুদ্ শ্রবণ করেছে একটি অনর্থক কথা বা কাজ করে নাই কারোর সাথে কথাবার্তা বলে নাই কান আলাহ বিকুল খতুয়াতে খতুয়াতিন আমাল সানাতিন আজরু সিয়ামিহা মিহা ওয়াকিয়া তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ সুমাতা ওই বাসা থেকে যে আসলো যত কদম দিবে তত কদমে তত বছরের সব আল্লাহ সুমাতা সিয়ামের ওই তো বছর রোজা রাখলে সেই সব এবং তত বছর তাহাজ্জুদের নামাজ করলে সেই সব তাকে দান করা হবে হাদিসটি তিরমিজি এবং মোসাদ আহমদ সব হারিসের কিতাব বর্ণিত হয়েছে অনেক ওলামা একরাম বলেছেন কোরআন এবং হাদিসের মহাসমুদ্রের ভেতরে অন্য দ্বিতীয় কোন হাদিস নাই এর চাইতে বেশি ফজিলতপূর্ণ আর কোন হাদিস নাই যত ফজিলত তালা হাদিস আপনি জানেন সবগুলোকে একসাথে করেন এর দ্বারা কাছেও হবে না কেন বলেন তো প্রতি কদমে এক বছর নফল রোজা এক বছর তাহাজ্জুদ পড়া সব এবার আপনি হিসাব করেন এক হাজার কদম যদি হয় আপনার বাসা থেকে মসজিদে আসতে তাহলে এক হাজার বছর আমল করার সব পাবেন এই একটা কাজের মাধ্যমে ভালো করে গোসল করলেন বিবাহিত হলে ফরজ গোসল করলেন ভালো করে গোসল করলেন আগে আগে মসজিদে আসলেন ইমামের কাছাকাছি আসলেন কোনো অর্থক কাজ করলেন না পায়ে হেঁটে আসলেন বাস এই একটা কাজ করলেন বিনিময় প্রতি কদমে এক বছর নফল রোজা রাখা আর এক বছর রাত জেগে তাহাজুত পড়ার সবাব প্রতি কদমে পাওয়া যাবে যত কদম বাড়বে তত বেশি হবে এই জন্য কোনো কোনো সাহাবি বাসা যখন মসজিদ থেকে অনেক দূরে হইতো খুশি হয়ে যেত যে আমার তাহলে সবাবের ক্যালকুলেশনটা বৃদ্ধি পেতে থাকবে আল্লাহ তালা আমাদেরকে এই আমলটাও করার তোফিক দান করুন জুমার দিনে আগে আগে মসজিদে আসা এবং কাছাকাছি এসে বসা এরপরে নয় নম্বর আমল হল আল্লাহর রাস্তায় রাত জেগে পাহারাদারি করার কাজ করা আল্লাহ রাস্তায় রাজ্যে জেগে কি করা পাহারাদারের কাজ করা যখন সবাই ঘুমন্ত থাকে তখন পাহারাদারি করা মুসলিম রাষ্ট্রের মুসলিম দেশের মুসলিম ভূখণ্ডের যে সীমানা আছে সে সীমানা যারা জেগে পাহারাদারি করে এই সব তারা অর্জন করতে পারে এছাড়া কোনো ভাবে যদি রাত জেগে কেউ মুসলিমদের যান এবং মালের হেফাজতের জন্য রাত জেগে পাহারাদারের কাজ করে আমল করে আল্লাহর রাস্তায় তো আল্লাহমাত তাকেও রাত সালাত সালাদ আদায়কারী বা তাহাজ আদায়কারীর মতো স্বভাব দান করবেন এবং এই প্রসঙ্গে সালমান ফারসি রাদি আল্লাহ থেকে বর্ণিত যে হাদিসটি বুখারি এবং মুসলিমে বর্ণিত বর্ণিত হয়েছে নবী সাল্লাহ সাল্লাম ইসাদ করছেন রিবা রিবাত হাইরুমেন সিয়ামি শাহরিন ওয়াকিয়ামি এক দিন এবং এক রাত আল্লাহর রাস্তায় পাহারাদারি করা আল্লাহর রাস্তায় পাহারাদারি করা মুসলিম ভূখণ্ডের সীমানা পাহারাদারি করা জেহাদের ময়দানে মুজাহিদদের যান মাল এগুলোর পাহারাদারি করা এই পাহারাদারের আমলের বিনিময়ে আল্লাহ সহান দৃষ্টিতে এর সব হবে এক মাস নফল রোজা এবং এক মাস নফল তাহাজুদের নামাজ পড়ার চাইতেও বেশি যদি আল্লাহ রাস্তায় পাহাদারের সুযোগ কখনো তৈরি হয় আল্লাহ আমাদেরকে আমলটিও করার তৌফিক দান করেন নাম্বার দশ দশ নম্বর আমল হলো ভাই আপনি রাতে শোয়ার সময় যদি একটু তাড়াতাড়ি শুন এবং পাক্কা নিয়ত করে শুন যে আমি ইনশা আল্লাহ ভোর রাতে আজানের ফজর আজান একটু আগে উঠার চেষ্টা করব এবং উজু করে দু চার রাখার তাহাজুদ্দের নামাজ পড়ব এরকম পাক্কা নিয়ত করে যদি কি করেন আপনি শুয়ে যান এরপরে যদি আপনি উঠার সুযোগ নাও পান আল্লাহ সুমাত আপনাকে এই সওয়াব দান করবেন ইনশা আল্লাহ আবুদারদার দিল্লা তোমার বর্ণিত হাদিসে আসছেন বিশাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি বিছানায় আসলো এবং সে এই নিয়ত রাখে যে আমি রাতে উঠে তাহার যদি সালাদ পড়ব কেমন করবো কিন্তু সে সুযোগ সে পায় নাই ঘুম থেকে উঠতে পারে তো নাই এই ব্যক্তিকে আল্লাহ সোয়াতালা রাত জেগে সালাত আদায় করার দান করবে এবং পাক্কা নিয়ত যদি থাকে রাত্রে শোয়ার সময় যদি পাক্কা নিয়ত থাকে যে আমি উঠে কি করব তাহার যদি সালাদ আদায় করব। তাহলে ইনশাল্লাহ সে এই ফজিলত অর্জন করবে এখন যদি আপনি প্রতিদিন রাতে শোয়ার সময় চিন্তা করেন যে আমি নিয়ত করলাম তাহাজিদ পড়ব এই নিয়ত করে শুয়ে গেলেন এবং আশা করলেন যে নিয়ত করলে যেহেতু আমল করার সব হবে নিয়ত করে শুয়ে গেলাম আর ফজরের সময় মাসাল্লাহ উঠলেন অথবা সাতটার দিকে উঠলেন এবং এটা আপনার সারা বছরের অভ্যাস আপনি শুধু নিয়ত করেন নিয়ত করে শুয়ে যান একদিনে উঠেন না তাহলে কিন্তু এই সবাব পাওয়া যাবে না কারণ এটা নিয়তের নামে এক ধরনের কি হবে তামাশা করা হবে আপনার নিয়ত আছে এটার প্রমাণ হবে কি দিয়া যদি আপনি শোয়ার সময় অ্যালার্মে টাইম সেট করেন আজান হয় এতটা এত বাজে আমি তার পনেরো মিনিট আগে উঠলাম বিশ মিনিট আগে উঠলাম অ্যালার্ম সেট করলেন একবার দুইবার তিনবার অ্যালার্ম সেট করলেন বাসায় যে পরিবারের সদস্য তাহাজ্জুদের নামাজ পড়েন তাকে বললেন যে আমাকে একটু ডেকে দিয়েন কোনো দস্য তাহাজত পড়ে তাকে বললেন আমাকে একটু মিস কল দিয়েন অর্থাৎ যা যা দরকার আপনি একটু তাড়াতাড়ি শুয়ে গেলেন যাতে উঠতে সহজ হয় এরকম যতগুলো পদ্ধতি আছে সব অবলম্বন করলেন তাহলে বলা যেতে পারে যে আপনি তাহাজ্জুদ পড়ার নিয়ত নিয়া শুয়েছেন এরপরেও গুম ভার হয়ে গেছে আর উঠতে পারেন নাই তাহলে শাল্লাহ সওয়াব পাওয়া যাবে আপনি আপনি শোয়ার সময় বললেন যে ঠিক আছে রাত দুইটা বাজে গেছে নিয়ত করে শুলাম এক ঘন্টা পরে উঠবো কথা বুঝে আসছে এলামও দিলেন না কাউকে বললো না তাহলে এটাকে নিয়ত করা হয়েছে বলা হবে না আল্লাহ তালা আমাদেরকে আমলটি করার তফিক দান করুন এগারো নম্বর এবং সর্বশেষ আমল হলো আপনি যে আমলগুলোর কথা এখন শুনলেন যে আমলগুলোর বিনিময়ে আল্লাহ সুমাতাল বান্দাকে রাত জেগে তাহাজুদের নামাজ পড়ার সওয়াব দান করবেন এই আমলগুলোর কথা যদি আপনি অন্যকে শেখান এবং আপনার শেখানো অনুযায়ী যদি সে আমল করে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আপনিও রাত জেগে সালাদ বা তাহাজুদ পড়ার যে সব সেটা সেখানের মাধ্যমে অন্য কাছে প্রচার করার মাধ্যমে আপনি অর্জন করতে পারবেন এ আলোচনা আপনি যদি শেয়ার করেন অন্যদের মাঝে এবং তারা যদি এটার উপরে আমল করে ইনশাআল্লাহ ওই সব আপনাকে আল্লাহ সুমাতালা দান করবেন চক্রবৃদ্ধি হারে আল্লাহ সুমাতালা সব দান করবেন যদি কেউ কি করে এই আমলগুলোর কথা অন্যের কাছে প্রচার করে প্রসার করে অন্যকে শেখায় কারণ মানদাল্লা আলা খাইরিন ফালাহু আজরু ফাইলিহি মিসল আজরু ফাইলিহি মিন গায়রি মা ইয়ুনকাসা মিন গায়রি আই মিন আইয়ুনকাসা মিন আজরিহি শাইআ যে ব্যক্তি কোনো ভালো কাজের পথে মানুষকে আহ্বান করবে পথ দেখাবে সে ব্যক্তিকে ওই ভালো কাজ করা ব্যক্তির সমান সব আল্লাহ তালা দান করবেন বিধায় এই আমলগুলোর কথা প্রচার করলাম প্রসার করলাম মানুষকে শেখালাম এবং এর মাধ্যমে যারা করবে ইনশাআল্লাহ আমি শেখানোর মাধ্যমে তাদের সমান সওয়াব অর্জন করব। আল্লাহ সুমাত্রা আমাদেরকে এই সবগুলো আমল করার তৌফিক দান করুন আমি আবারও এক নজরে বলে দিচ্ছি নাম্বার এক এশার সালাত এবং ফজর সালাত জামাতের সাথে আদায় করা নাম্বার দুই জোহরের আগে চারি রেখা সুন্না সালাত আদায় করা নাম্বার তিন শেষ পর্যন্ত তারাবির নামাজ আদায় করা শেষ পর্যন্ত থাকা নাম্বার চার রাতে একশত আয়াত কোরআনের তেলাওয়াত করা নাম্বার পাঁচ সুরে বাকার শেষ দুই আয়াত রাত্রে তেলাত করা আমাদের রসুল থেকে নিয়ে শেষ পর্যন্ত নাম্বার ছয় নিজের আচরণ সুন্দর করা মানুষের সাথে নাম্বার সাত মিসকিন এবং বিধবা এই টাইপের মানুষগুলোকে দেখভাল করা তাদের ব্যবহার বহন করা তাদের খেদমত করা সেবা করার চেষ্টা করা নাম্বার আট জুমার কিছু আদব আছে এগুলো খেয়াল করা অর্থাৎ গোসল করা ভালো করে আগে আগে মসজিদে আসা ইমামের কাছাকাছি বসা অনর্থক কথা কাজ না করা মনোযোগ দিয়ে খোদবা শ্রবণ করা পায়ে হেঁটে মসজিদে আসা এই কাজগুলো করা এবং নাম্বার নয় আল্লাহর রাস্তায় একদিন এক রাত জেগে পাহারাদারি করা নাম্বার দশ লাইল করবেন তাহাজ পড়বেন সে নিয়ত পাক্কাপাক্কি করে শুইলেন কিন্তু উঠতে পারলেন না তারপরে এই সব পাওয়া যাবে এবং নাম্বার এগারো এই আমলগুলোর কথা অন্যকে শেখাইলেন বললেন প্রচার করলেন এর মাধ্যমে ইনশাআল্লাহ সারা রাত জেগে তাহাজিদ পড়ার সব আল্লাহ তালা আমাদেরকে দান করবেন আল্লাহ সালা এই সবগুলো আমল আমাদের সবাইকে করার তৌফিক দান